মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান অষ্টম পর্যায় এই অনুষ্ঠানের আগরতলা কামিনী কুমার মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। জানা যায় এই অভিযান চব্বিশে অক্টোবর থেকে ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এই অভিযানে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা শহর থেকে শুরু করে দুর্গম এলাকার সমস্ত অংশের শিশুদের উপযুক্ত পরিমাণে ঔষধ এবং সমস্ত রকমের সুবিধা গ্রহণ করতে পারছে কিনা সেই বিষয়ে নজর রাখবে। তাছাড়া অপ্রাপ্তবয়স্ক কিশোরীদের বিবাহ যাতে না হয় এবং বিবাহিত অপ্রাপ্তবয়স্ক কিশোরীরা গর্ভবতী না হওয়ার প্রচার এবং শিশুদের মাতৃদুগ্ধ ছয় মাস পান করানোর প্রয়োজনীয়তা, এই সমস্ত বিষয়ে জনগণকে অবহিত করার দায়িত্ব অঙ্গনওয়াড়ি কর্মীদের। এই সমস্ত কর্মসূচির দ্বারা আগামী প্রজন্মকে সুস্থ এবং সুন্দর করার দায়িত্ব নিয়েছে সরকার।
আমাদের মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কিশোর অভিযান যে অষ্টম পর্যায়ে আমরা করছি এবং এই কর্মসূচিতে আমরা কি কি করব, আমাদের করণীয় কাজ সেই সম্পর্কে সুবিস্তারিত এখানে আলোচনা হয়েছে। তো মেডিকেল যে জিনিসগুলি সেগুলি ওনারা রেখেছেন, আমি সেই জায়গায় যাচ্ছি না। কেন আমরা এই অনুষ্ঠানটা করছি আপনারা আমরা সবাই জানি এবং ছাত্রছাত্রীরা ভালো করে জানে যে দুই হাজার উনিশে আমরা একটা বিরাট বিপর্যয় মোকাবেলার আমরা সম্মুখীন হয়েছি। আমরা সারা বিশ্বে আমাদের এই করোনার প্রভাব আমরা দেখতে পেয়েছি দুই হাজার উনিশ, এবং এই করোনা থেকে আমরা উদ্ধার হয়েছি, রক্ষা পেয়েছি। আমরা আমাদের অনেক আমাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের আমরা অনেককে হারিয়েছি, কিন্তু আমরা সুস্থ রয়েছি। তার একটাই কারণ, সেটা হলো আমাদেরকে যে করোনা ভাইরাস আমাদেরকে সেইভাবে প্রভাব বিস্তার করতে পারেনি, আর তৎসঙ্গে আমাদের করোনা ভ্যাকসিন নেওয়ার ফলে আমরা সেই প্রতিরোধ ক্ষমতা, এই করোনার যে ভাইরাস তার সঙ্গে প্রতিরোধ ক্ষমতা আমরা তা রুখতে পেরেছি। এটা প্রমাণিত হয় যে আমাদের ইমিউনিটি যে পাওয়ার, আমাদের যে শরীরের মধ্যে যে আমাদের ক্ষমতা, রোগ প্রতিরোধের যে ক্ষমতা, সেটাকে বৃদ্ধি করা। সেই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে সেই দুই হাজার একুশ সাল থেকে এই মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোরের অভিযানের সেটা শুরুয়াত হয়েছিল এবং আজকে তা অষ্টম পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আমাদের যারা কিশোর রয়েছে তাদেরকে বুস্ট আপ করা, তাদেরকে সমস্ত দিক থেকে তাদেরকে সুস্থ সবল রাখা, তারা যাতে বিভিন্ন রোগ প্রতিরোধের যে ক্ষমতা সেটা যাতে বৃদ্ধি করতে পারে।
আজকে আমরা যেটা মেডিকেল ভাষায় আমরা সবাই জানি যে আমাদের কিন্তু চারপাশে বিভিন্ন ভাইরাস আমাদের চারপাশে ঘোরাঘুরি করছে। আমরা আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতার দরুন আমাদেরকে সেগুলি বেশি অ্যাটাক করতে পারে না, তার জন্য আমাদেরকে প্রতিষেধক আমাদের নিতে হয়। এবং আমাদের সরকার, আমাদের কেন্দ্রের নরেন্দ্র মোদীজির সরকারই বলুন আর রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বের সরকার, যে সরকারের মূল উদ্দেশ্য হলো আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আজকে টিবি মুক্ত ভারত, সেটার ঘোষণা আমাদের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজি উনিও ঘোষণা করেছেন। বিভিন্ন প্রোগ্রাম ওয়েস্ট ডিস্ট্রিক্টের যিনি আমাদের সিএমও আছেন উনি সেটা আরো ভালো জানেন। এবং এইভাবে আমরা বিভিন্ন রোগকে নির্মূল করার জন্য আমরা আমাদের প্রোগ্রাম আমাদের গভর্নমেন্টের তরফ থেকে সেই উদ্যোগ নেওয়া হয়। তার পাশাপাশি আমাদেরকে সুস্থ থাকার জন্য আমাদেরকেও এই প্রিকশন মেনে আমাদের চলতে হবে। আমরা এই যে কৃমি, সবচেয়ে বড় জিনিস যেটা হলো কৃমি, কৃমির প্রতিষেধক হিসাবে আমাদের সমস্ত, আমাদের সবার শরীরে কৃমির কিছু না কিছু প্রাদুর্ভাব রয়েছে, তো সেইগুলিকে মুক্ত করা এবং আরো বিভিন্ন প্রতিষেধক এখানে দেওয়া হয়েছে। ডায়রিয়া বিশেষ করে আমাদের যে খাদ্যাভ্যাস রয়েছে তার মধ্যে অনেক সময় আমাদের সেই নোংরা বা আমাদের জীবাণু অ্যাটাক করে আমরা ডায়রিয়াতে মানে আমরা ভুগি, তো তার থেকে নির্মূল হওয়া এবং সমস্ত রোগ প্রতিরোধের ক্ষমতা যাতে আমাদের যারা স্টুডেন্ট, আমাদের যারা আজকের শিশু, আগামী দিন যারা কিশোর হবে, যারা ম্যাচুরিটি আসবে, তাদের মধ্যে এই অ্যাওয়ারনেস, সুস্থ থাকার অ্যাওয়ারনেস, সেটার জন্যই এই প্রোগ্রামটার, এই অভিযানটা আমরা সমস্ত আমাদের গভর্নমেন্ট লেভেল তরফ থেকে সেটা নেওয়া হচ্ছে।